চমৎকার স্বাদে চিংড়ি মাছ দিয়ে শিমের মুখরোচক ভর্তা করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন সকাল দশটা বাজে। আমি ভাপা পিঠা তৈরি করছি সৌরভের জন্য, আমরা খাবো না। তো সকাল থেকে সেলাই করছি বসে বসে। ও এখন ঘুম থেকে উঠল, তো আমিও এসে ওর জন্য কয়টা বাফা পিঠা বানিয়ে নিচ্ছি। শুকনো আতপ চাউলের গুঁড়ো, স্বাদ মতো লবণ মিশিয়ে নর্মাল জল দিয়ে কষলিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। এরপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে ঝরঝরে করে নিয়েছি। তারপরে পিঠা তৈরি করছি। ভিতরে খেজুর গুড় আর নারকেল দিয়েছি। পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এক একটা পিঠা হতে মনে হয় বিশ সেকেন্ডও সময় লাগে না। একটা পিঠা তৈরি করছি, আরেকটা উঠাচ্ছি। মানে একটা পিঠা তৈরি করে নিতে যতক্ষণ সময় লাগে তারও আগে হয়ে যাচ্ছে। মোট পাঁচটা পিঠা হলো। একেবারে অল্প সময়ে পিঠাগুলো তৈরি করে নিলাম। এই তিনটা ওকে দিয়ে আসি। এখন খাবো না, তারপরও বলছি এরকম গরম গরম ভাপা পিঠা চার পাঁচটা অনায়াসে খাওয়া যায়। আবারও মেশিনে সেলাই করতে বসে গেলাম, অল্প একটু সেলাই বাকি আছে। ফাঁকে ফাঁকে বাইরে তাকিয়ে দেখছি কেউ রোদ পোহাচ্ছে, বাচ্চারা খেলাধুলা করছে, এগুলি দেখতে ভালোই লাগছে। এইটুকু সেলাই হলেই উঠে যাব। সকাল থেকে দুইটা ব্লাউজ আর একটা পেটিকোট সেলাই করেছি। আজ আর হাতের কাজ করা হবে না, হাতের কাজ করব আগামীকাল সকালবেলায়। এখন ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে স্নান করে পূজা আহ্নিক সেরে তারপরে রান্নাঘরে যাব। রান্না হবে আর গরম গরম খাওয়া হবে। শুকনো কড়াইতে একটা রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। এগুলো একটু ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিয়েছি। এবার দিচ্ছি শিম।
স্বাদ মতো লবণ, অল্প একটু সরিষার তেল দেব। এবার সব কিছু একসাথে মিশিয়ে ঢাকা দিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব। শিমটা যেন ভাজাতেই সিদ্ধ হয়ে যায়, পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে, পোড়া গেলে ভালো লাগবে না। খুব সুন্দর মতো শিমটাও ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আরও একটু তেল দিলাম। ছোট চিংড়িগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে তেলে ছেড়ে দিলাম। একটুখানি লবণ আর একটু হলুদ দিয়েছি। নেড়ে চেড়ে একেবারে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। কড়াইতেই থাকবে, উঠাবো না, একটু ফাঁকা করে নিচ্ছি। কালো জিরা দিব দেড় চা চামচের মতো। কালো জিরাটাকেও একটু অল্প তাপে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, বেশি ভাজতে হবে না। সব মিলিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার তাপটা একেবারেই কম আছে। ছোটো সাইজের চার পাঁচটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এদিকে রুই মাছের হাতে মাখা ঝাল রান্না করছি। কাঁচা মাছে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, কুচানো পেঁয়াজ, খোসা ছাড়ানো গোটা রসুনের কোষ, টমেটো আর সরিষার তেল মাখিয়ে জিরা ফোড়নে দিয়ে বসিয়ে দিলাম। কিছুক্ষণ অল্প তাপে ঢাকা দিয়ে রান্না করেছি, একটু নেড়ে চেড়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে রান্না করব। একটু মাখো মাখো হলে নামিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও একটু নরম হয়ে বাদামি হয়ে আসছে, ভাজাও হয়ে গেছে সুন্দর মতো। এবার ভেজে রাখা শিম, কাঁচামরিচ, রসুন এসব দিয়ে দেব। আবারও সব মিলিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নেব। এবার চুলাটা অফ করে দেব। পাটা একটা পরিষ্কার ভিজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। ভর্তার উপকরণগুলো কড়াই থেকে নিয়ে নিলাম। এখন গরম গরম পিষে নেব। ডাল ভাতও হয়ে গেছে। মাসকলাইয়ের ডাল রান্না করেছি। গতকালের একটু লাউ আর মাছের তেল রান্না করেছিলাম, ওটা আছে। সব মিলিয়ে পাঁচ পদ হবে।
যত কিছুই থাক, সবচেয়ে মুখরোচক খাবার হবে এটা। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। ভর্তা তৈরির জন্য এইসব ছোটোখাটো উপকরণগুলো প্রায় সবার ঘরেই থাকে। একটু খেয়াল করে এরকম একটা ভর্তা করে নিলে খাবারটা একেবারে দারুণ হয়। কালো জিরা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তো এটা তো এমনি এমনি খাওয়া যায় না, মাঝে মাঝে এরকম ভর্তা করে নিলে অনায়াসে খাওয়া যায়। ভর্তা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এইসব লোভনীয় খাবার হলে মন চায় এক্ষুনি ভাত নিয়ে বসে যাই। পার্থ আর সৌরভের খাওয়া হয়ে গেছে, ওই সুযোগে আমি রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। এখন আমরা খেতে বসলাম। আমাদের দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই সুযোগে উনি ভর্তা নিয়ে শুরু করে দিয়েছেন।
কেমন হয়েছে ভর্তা?
ভর্তাটা ফাইন।
এটা আর একটু দিই। এটা এটা মাছের তেল। হুম, দারুণ হয়েছে ভর্তা। গতকালের লাউ তরকারি বেশি হয়ে যাওয়াতে রয়ে গেছে।
গতকাল রুই মাছের তেল রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে, এত যে চমৎকার হয়েছে, শুধু ওটা দিয়েই খেতে ভালো লাগছিল। লাউও খেয়েছি, মাছের তরকারিও খেয়েছি দুপুরে, রাতে আর কিছুই খাইনি। ওরা দুইজন শুধু মাছের তরকারি দিয়ে খেয়েছে, তার জন্য লাউ আর একটু মাছের তেল রয়ে গেছে। এখন এটা জাল দিয়ে পার্থকেও দিয়েছি, ও খেয়েছে। ও বলছে, মা গতকালের চেয়ে আজকে আরও বেশি ভালো লাগছে।
মাছের তরকারিটা নিতে মনে ছিল না, ওটা নিতে হবে। কোনটা রেখে কোনটা দিয়ে খাবো, সবগুলো আইটেম একেবারে লোভনীয়, খুব ভালো লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলো বলবো। গত চব্বিশ ঘন্টায় গতকালের ভিডিও দেখে এবং আগের অনেকগুলো ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। পরশু দিনের ভিডিওতে বলেছিলাম আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আপনারা প্রায় সবাই আমার অনুরোধ রক্ষা করেছেন, এই জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমার এটা জেনে ভালো লাগছে যে আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন আমি জানতে পারছি। আর একটা অনুরোধ করব, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, কমেন্টস করতে সুযোগ না পেলেও একটা লাইক এবং শেয়ার করে আমাদের ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমাদেরকে ভালোবেসে এইটুকু উপকার করতেই পারেন। এখন বলছি, গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন মিতাধর শিলিগুড়ি থেকে, রীতা বোস, রাবেয়া বসরি ঢাকা থেকে, বার্সেলোনা স্পেন থেকে বোরহান উদ্দিন, সুমন্তরা সেনাপতি, রানু বেগম ইতালি থেকে, নির্মলা দেউরি চন্দনা শিলং থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বাসন্তী কুকিং চ্যানেল শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, শায়লা মিতা অর্চনা মুখার্জি কলকাতা থেকে, ববি কিচেন ব্লগ। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।